বহুদিনের হারিয়ে যাওয়া গ্রামীণ জনপ্রিয় রান্নার মধ্যে হলো কচু শাক। সেই কচু শাকের ফুল আগে প্রচুর প্রচুর পরিমাণে পাওয়া যেত, এখন তো দেখাই যায় না বললে চলে। আগে এই কচুর ফুল দিয়ে নানা ধরনের পদ রান্না হতো। আজ আমি সেই পুরনো পদের রান্নার মধ্যে থেকে একটি পদ রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরানো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে নতুন এপিসোড। চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগছে। তো আমি মাঠ থেকে কতগুলো কচুর ফুল তুলে নিয়ে এসেছি। এই ফুলগুলো কিভাবে কাটতে হয় আমি আপনাদের দেখাবো। তো এই কচু শাক ফুল আপনারা বড়িতে কাটতে পারেন, ছুরিতে কাটতে পারেন। জাস্ট এইভাবে ছুরিটা নিয়ে চারিদিকে গোল গোল রাউন্ড করে এমনভাবে কেটে নেবেন। এরপরে হালকা করে একটু টানলে এই ভিতরের অংশটা ওখানেই রয়ে যাবে, আর যে অংশটা ফুলের সেটা বের হয়ে আসবে। তো আমি এই হলুদ অংশটা নেব আর এই সবুজ অংশটা বাদ দিয়ে দেব। তো সেম পদ্ধতিতে আমি সমস্ত ফুলগুলো এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর খুব ইজিভাবে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটছি। তো এইভাবে কাটলে খুব ইজিভাবে হয়ে যাবে। তারপরে আমি সবুজ অংশগুলো ফেলে দেব আর এই ফুলের অংশগুলো হলুদ এগুলো নিয়ে নিয়েছি। এরপর একটি ছুরি দিয়ে আমি এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে আমি সব ফুলগুলো কেটে নিয়ে একটি কড়ার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি আর এই কচুর ফুলগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে পানি ফুটছে, ওর মধ্যে কয়েক টুকরো লেবু কেটে দিয়ে দিলাম। লেবু দিলে গলা ধরে না, তাই আমি লেবু দিয়েছি। লেবু দেওয়ার পরে এরপর ধোয়া কচু ফুলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আর কিছুই করতে হবে না, একটি ঢাকা নিয়ে বন্ধ করে মিনিট দশেক ভাপিয়ে নেব। মিনিট দশেক পরে ফিরে এলাম। এরপরে দেখতে পাচ্ছেন কচু শাকটা বেশ ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি ঝারিয়ে নেব। এটা ভালো করে ঝারিয়ে নিয়ে একটুও পানি এর মধ্যে রাখবো না। ঝারিয়ে নিয়েছি, একদম শুকনো মতো করে নিয়েছি। এরপর একটি পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ বাটি বেসন দিয়ে দিলাম আর দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি আর কিছু ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দেব আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর কালো জিরে ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো এক চামচ দিলাম।
আর এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো অল্প পরিমাণ, আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, আর এখানে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো এক চামচ। দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই বড়াটা মুচমুচে হবে। তো এরপরে একটি ডিম আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব, এর স্বাদটা আরও বেড়ে যাবে ডিম দেওয়ার কারণে। তো ডিমটা দিয়ে আমি ভালো করে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে একটি কড়াতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে যেতে আমি গ্যাসটাকে একদম লো করে দিয়েছি। এরপর ছোট ছোট বড়ার শেপে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে হালকা আঁচে আমি এটা ভাজবো। হালকা আঁচে এগুলো ভেজে নেওয়ার পরে এগুলো যখন বাদামি কালার হয়ে যাবে আমি উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়ে আমি লালচে করে ভেজে নিয়েছি। এরপরে এগুলো আমি তুলে একটি টিস্যুর মধ্যে রেখে দেব। এক্সট্রা যে তেলগুলো আছে টিস্যুর মধ্যে রাখলে সবগুলো তেলগুলো টেনে নেবে টিস্যু। তো এইভাবে আমি বানিয়ে নিয়েছি সবগুলো বড়া। তো আপনাদের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ বন্ধুরা।